ঘরে যদি সবজি বাজার না থাকে তাহলে কিভাবে আমি দুপুরের খাবার বা রাত্রের খাবারটা ম্যানেজ করি তারই একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen অনেক অনেক স্বাগত জানিয়ে একটা দারুণ স্বাদের ডালের recipe শেয়ার করব, যেটা অনেকেই আপনারা চেয়েছেন। তো আজকে যে ডালের recipe টা শেয়ার করব সেটা মুগ আর মুসুরির ডাল একসাথে মিলিয়ে বানাবো। এখানে খোসাসহ মুসুরির ডাল নিয়েছি আর নিয়ে নেব খোসাসহ মুগের ডাল। মুসুরির ডালটা গোটা আছে আর মুগ ডালটা ভাঙা আছে। যে কোনো গ্রসারি স্টোরে আপনারা এইরকম খোসাসহ মুগ মুসুরির ডাল পেয়ে যাবেন। আর এখানে খোসা ছাড়ানো একটু মুসুরির ডাল নিয়ে নিচ্ছি। সবই সমপরিমাণে নিয়ে নিলে খুব ভালো হবে ডালটা। দেখুন, খোসা ছাড়ানো পাতলা মুসুরির ডাল ভালোভাবে মিলিয়ে এবার এখানে জল দিয়ে ভালোভাবে ডালটা ধুয়ে নেব। এখানে আপনারা চাইলে অবশ্যই ছোলার ডাল, মটর ডাল সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন, তবে মুগ আর মুসুরির ডাল একসাথে রান্না করলে কিন্তু খেতে ভালো হয়। সে খোসা সমেতই হোক আর খোসা ছাড়ানোই হোক, আপনারা সমপরিমাণে মুগ মুসুরির ডাল মিলিয়ে কখনো রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। প্রথমেই ডালটা আমাদের সেদ্ধ করে নিতে হবে। এর জন্য ডালটা আমি ভালোভাবে ধুয়ে কুকারে চাপিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা এমনভাবে দেবো যাতে ডালের পর থেকে জলটা আমাদের হাতে যে আঙুল আছে আঙুলের একটা কর ডুবে থাকে জলের মধ্যে। ওইভাবে জলটা দিলে দেখবেন ডাল তো সুন্দরভাবে সেদ্ধ হবে, কিন্তু একদম গলে যাবে না। সামান্য লবণ দিয়ে ডালটা আমি দুটো হুইসেল দিয়ে রান্না করে নেব। ততক্ষণ ডালে যে মশলাপাতিগুলো লাগবে সেগুলো তৈরি করে নেব। পেঁয়াজটা একটু বেশি করে দেব, খেতে ভালো লাগবে। কোনো তরকারি ছাড়াই শুধু এই ডাল দিয়ে কিন্তু ভাত বা রুটি যে কোনো কিছু খাওয়া যাবে, এমনভাবেই ডালটা আজকে তৈরি করব। পেঁয়াজটা একটু চৌকো চৌকো করে কেটে নিলাম, ছোট ছোট করে। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম, আদাও দুই ইঞ্চি মতন ভালোভাবে কুচিয়ে রাখলাম। আর এখানে রসুনটা দেখুন গ্রেট করে নিচ্ছি, রসুনের খোসাটা ছাড়াইনি, খোসা সহই গোটা রসুনটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। হাতে ভীষণ কম সময় থাকলে আমি এইভাবেই রসুনটা গ্রেট করে নিই, এতে খোসাটা তো হাতে থেকে যায়, কিন্তু রসুনটা খুব ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট হয়ে এইভাবে একটা জায়গায় জমা হয়ে যায়। আপনাদের হাতে সময় থাকলে রসুনের খোসাটা ছাড়িয়ে কোয়াগুলো বের করে ছোট ছোট করে কেটে নিতে পারেন, কিমা করে নিতে পারেন আর কি। রসুন গ্রেট করা হয়ে গেছে, পরিমাণ মতন কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। আর এখানে ঘরে তৈরি করা একটু পনির ছিল হাতের কাছে, আমি পনিরটা দেবো ডালের মধ্যে, তাই ছোট ছোট কিউব কিউব করে পনিরটা কেটে নিচ্ছি। পনির দেওয়ার জন্য ডালটা খেতেও ভালো লাগবে, আরও বেশি পুষ্টিগুণ সম্পন্ন হবে এই ডালটা। আর আগেই বলেছি এই ডাল থাকলে ভাত রুটির সাথে কিন্তু আর কিছুই দরকার হয় না। কড়াই চাপিয়ে দিয়েছি সব জোগাড় করে, কড়াই চাপিয়ে পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেলটা দিলাম, পরে তেলটা কমিয়ে রাখবো। তেলের উপরে প্রথমে একটু লবণ দিয়ে তারপর পনিরগুলো দিয়ে দেবো। এতে করে পনিরগুলো চট করে কড়াইয়ের গায়ে আটকে যাবে না, খুব সুন্দরভাবে ছাড়া ছাড়াভাবে ভাজা হবে। পনিরটা একটু লালচে করে ভাজবো, আপনারা যেমন ভাজা পছন্দ করবেন সেইভাবে ভেজে নেবেন, হালকাভাবে ভেজে নিতে পারেন। আমি একটু লালচে বাদামি রং করে ভেজে পনিরগুলো তুলে রাখলাম। এতটা তেল আমি রান্নায় ব্যবহার করব না, তেল অনেকটা কমিয়ে নেব।
পরিমাণ মতন তেলে এই রান্নাটা করব। মোটামুটি দু চামচ মতন তেল আছে, তেল গরমই আছে। দিয়ে দিলাম ফোড়নে শাহি জিরে বা শাহ জিরে। শাহি জিরের পরিবর্তে আপনারা সাদা জিরেও ব্যবহার করতে পারেন, এমনি যে গোটা জিরে আমরা রান্নায় খাই। আর দিলাম একটু দারচিনি, তেজপাতা দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে এই রসুন থেতো করা আর পেঁয়াজ কুচি, আদা কুচি সব একসাথেই দিয়ে দেবো। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, একটু গোটা গোটা থাকবে পেঁয়াজটা, তাই জন্য রসুন, আদা, পেঁয়াজ একসাথেই দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে এই পেঁয়াজ, আদা, রসুনটা হালকাভাবে ভেজে নেব। যতক্ষণে পেঁয়াজ, আদা, রসুন ভাজবো ততক্ষণে আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন জলের পরিমাণটা সঠিক দেওয়ার জন্য ডালে জল তো একদমই নেই সেইভাবে, কিন্তু ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। বেশি সেদ্ধ হওয়া দরকার ছিল আমাদের গোটা মুসুরির ডালটা, তো গোটা মুসুরির ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ ডালটা কিন্তু একদম গলেও যায়নি। তারপর দেখুন এদিকে লবণ হলুদ দিয়ে পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি আদা রসুনের সাথে। হালকা আঁচে ভাজলে পেঁয়াজটা ভাজা ভালো হবে। পেঁয়াজ মোটামুটি একটু ভাজা হয়ে গেলে রসুন আদার থেকে কাঁচা গন্ধটা ভাব চলে গেলে দিয়ে দেবো টমেটো কুচোনো। দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি দিলে খেতে ভালো লাগবে, টক টক ভালো লাগবে খেতে। টমেটো কুচি দিয়ে টমেটোটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে একটু নরম হয়ে গেলে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দিলে এটা খেতে ভালো লাগবে, টমেটোর টকটা ব্যালেন্স হবে, আর ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। সব মশলা হালকা আছে খুব ভালোভাবে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার জন্য কিন্তু মশলা পুড়ে যেতে পারে, আপনারা একটু বুঝে শুনে আঁচটা রেখে মশলাটা হালকা হাতে ভেজে নেবেন। তারপরে আর কিছুই না, সেদ্ধ করা ডাল রাখা ডালটা দিয়ে দেবো। ডাল দিয়ে কুকার ধুয়েই সামান্য জল দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে একটু পাতলা করবেন ডালটা, তাহলে ভালোভাবে ঘেঁটে একটু জল বেশি করে দেবেন। আর এইভাবে ঘন করে যদি ডালটা নামাই তাহলে রুটি ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। ডাল দেওয়ার পর ডাল ফুটে উঠলে পনিরগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। নুনটা একটু চেক করে নেব নুনটা ঠিকঠাক আছে নাকি। নামানোর কিছুক্ষণ আগে কাসুরি মেথি দু হাতের মধ্যে ভালোভাবে ডলে দিয়ে দিলাম। কাসুরি মেথি দেওয়ার জন্য এই ডালে কিন্তু রেস্টুরেন্টের মতন স্বাদ আসবে। ঠিক মিক্সড ডাল যেমনভাবে তৈরি হয় সেভাবেই তৈরি করলাম, মুগ মুসুরির ডাল একসাথে মিলিয়ে। চাইলে আপনারা ছোলা মটর ডাল অল্প অল্প করে এখানে দিতেই পারেন। আর যদি ডিম খেতে পছন্দ করেন একটু ডিম ভাজা করে দিতে পারেন ডালের সাথে মিশিয়ে, ভীষণ ভালো লাগে। চিকেন খেতে চাইলে চিকেন কিমা করে দিতে পারেন। সব শেষে নামিয়ে ওপর থেকে একটু মাখন ছড়িয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ভাত বা রুটির সাথে পরিবেশন করব। ভীষণই ভালো লাগে এটা খেতে, ভীষণ সহজ recipe, আপনারা অনেকেই হয়তো জানেন। এইভাবেই ঘরে কোনো সবজি না থাকলে আমি কিন্তু ভাত রুটির সাথে খাওয়ার জন্য বিভিন্ন রকমের ডাল রান্না করি, যেগুলো একটু ভালোভাবেই রান্না করি যাতে এই ডালের সাথে আর কিছুই দরকার হয় না। তো আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনারা সাথে থাকুন, আরও অনেক ডালের recipe, সহজ recipe আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। recipe ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করুন তাদের সাথে যারা নতুন নতুন রান্না শিখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো নমস্কার।